আশার আলো কসমেটিক্সের পক্ষ থেকে আমি আপনাদের জন্য আজকে বেশ কিছু অরিজিনাল কোরিয়ান সানক্রিম নিয়ে হাজির হয়েছি। আগের তুলনায় আমাদের বর্তমান সময় আপু বা ম্যাডামরা খুবই সচেতন। বর্তমান সময়ে অনেক মানুষই এই সানক্রিম ব্যবহার করে থাকে। স্কিনের যত্নে সানক্রিম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে একটা সমস্যা হচ্ছে, সানক্রিম ব্যবহার করে অনেকের চেহারা ঘেমে যায়, অনেকের চেহারা কালো দেখা যায়। তার জন্য আমি আজকে বেস্ট একটা সলিউশন নিয়ে এসেছি। বর্তমানে যেই আমার হাতে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, মিশা কোম্পানির ওয়াটারপ্রুফ সান মিল্ক 50+। এই সানমিল্কটা ব্যবহারের ফলে আপনার স্কিন খুবই সুন্দর থাকবে এবং কোনো ঘাম হবে না, কোনো তৈলাক্ত হবে না। আপনাদের এটা 100% ওয়াটারপ্রুফ সানমিল্ক। এছাড়াও আপনি আমার কাছে পাবেন সফট ফিনিশ সানমিল্ক, এগুলোও খুব ভালো এবং 100% অরিজিনাল কোরিয়ান। এছাড়াও পাবেন হচ্ছে গিয়ে অ্যাকোয়া সান SPF 50, এটাও পাবেন, এগুলোও খুবই ভালো মানের। এছাড়া আরেকটা আছে ডক্টর চয়েসের জি ফোর্স, অরিজিনাল কোরিয়ান জি ফোর্স, এটা আপনার স্কিনের সাথে মিশে যাবে, খুবই সুন্দর কাজ করে এগুলা এবং আপনার স্কিনকে খুবই ভালো রাখে। সো স্কিনের যত্নে আপনারা চাইলে এগুলা ব্যবহার করতে পারেন। সো যারা এগুলা আপনারা অনলাইনে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের পেজ আশার আলো কসমেটিক্সে অর্ডার করবেন, অথবা যদি আমাদের শিবচরের মধ্যে কেউ থেকে থাকেন তাহলে আমাদের দোকান আশার আলো কসমেটিক্স, ইউসিবি ব্যাংক ও স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচতলা, সদর রোড, শিবচর বাজার এসে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।